Hello my lovely viewers, welcome back to my channel Mithi's mom. আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। আর যা ঠান্ডা পড়েছে তো কি বলবো, ভালো না থাকতে হলেও ভালো থাকতে হচ্ছে। গলাটা একটু খুসখুস করছে, আর মেয়ের তো অলরেডি ঠান্ডা লেগেই আছে। আর দেখো বিছানা আজকে এখনও তোলা হয়নি। আর কালকে না কাঁথাটা ভিজে ছিল, তো ওই জন্য কাঁথাটা বাইরে দড়িতে মেলা ছিল। ওই যে বাইরের দড়িটা দেখতে পাচ্ছ, ওখানে মেলা ছিল। তো বিছানা আর কি মশারি টাঙানোর পর যাতে আর কি ঠান্ডাটাও বাইরে থেকে হচ্ছে আটকায় আর কাঁথাটাও শুকিয়ে যায়। তো এক ঢিলে পুরো দুই পাখি হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। মিঠিকে হচ্ছে নিচে ওর ঠাম্মির কাছে দিয়ে আসলাম ওষুধ খাইয়ে। আর আমি এখন চলে এসেছি ওপরেতে, বিছানাটাকে গুছিয়ে নিয়ে মশারিটা হচ্ছে তুলতে হবে, তো চটপট করে নিয়ে নিয়ে আবার মিঠির কাঁথা পড়ে আছে, তো সেগুলো ধুতে হবে। আর পুরো কুয়াশায় দেখো বাইরেটা,
আর দেখো পুরো কুয়াশায় বাইরেটা মেঘ করে আছে, আর অন্ধকার যেন। আর নারকেল পাতাগুলো একদম ফুরফুর ফুরফুর করে নড়ছে, এত হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছে। আর এদিকে রাস্তায় দেখো পুরো একদম পিচ্ছিল হয়ে আছে কাদায়।
তো ঠান্ডার ভয় নয়, কোনো কাজে হাতই দিতে ইচ্ছে করছে না। আর একটু চুলটা আঁচড়েছিলাম, চুলটা অনেকদিন শ্যাম্পু করা হয়নি, তো চুলে পুরো একদম জট পড়ে গেছে। আর মানে ঠান্ডার ভয় নয়, শ্যাম্পুও করতে ইচ্ছা করছে না। তো চলো তোমরা হচ্ছে ব্লগটা একটু স্কিপ না করে পুরোটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। তো চলো তোমরা দেখতে থাকো।
ও শীতকালে স্নান করতে যে কী কষ্টকর একটা ব্যাপার। যাই হোক, স্নানটাকে তাড়াহুড়ো করে চলে এসেছি আমি ছাদে জামা শুকোতে দিতে। আর আমি ভেবেছিলাম আমি রান্না করব, কিন্তু মা বললো তোমাকে রান্না করতে হবে না, তো মাই আজকে রান্না করবে। আর হচ্ছে মিঠিকে গিয়ে খাওয়াবো। এখন বাজে ওই নটা দশ পনেরো। তো মিঠিকে আমি হচ্ছে সকালের খাবারটা নটার মধ্যেই দিয়ে দিই। আজকে নটা পনেরো এরকম হয়ে গেছে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর আজকে আকাশে দেখো রোদেরও সেই রকম দেখা নেই।
ঠান্ডায় কেমন আছো? চোখে পুরো জলে ভর্তি গো, কত কষ্ট হয়েছে মেয়েটা, তাই তো। আর এই দেখো আমাদের এখানে হচ্ছে বেগুন ভাজা মুড়ি বার করা হয়ে গেছে। তো চলো মাকে দিয়ে আসি মুড়িটা। কি ঢাকা? হ্যাঁ ভালো।
ও বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা। আর আজকে তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও হচ্ছে চলে আসবে তাড়াতাড়ি বলেছে। আর আজকে আমাদের রান্না হয়েছে দেখো সোয়াবিনের তরকারি আর এইদিকে ভাতেতে পিঁপে ভাতে দিয়ে দিয়েছিলাম আর শোল মাছের ঝাল, শোল মাছ না এটা হচ্ছে ল্যাঠা মাছ, ছোটো একটু ল্যাঠা মাছের ঝাল, আলু ভাজা। আর এই তো পিঁপে সিদ্ধ দিয়েই দিয়েছিলাম বলেছিলাম ভাতে, তো পিঁপে সিদ্ধটাকে হচ্ছে এবার একটু নুন তেল দিয়ে মাখিয়ে দেবো। তো মিঠিকে খাওয়ানো হয় ওই জন্য হচ্ছে ভাতেই দিয়ে দিয়েছিলাম, আর আলাদা করে করা হয়নি। আর এইদিকে যে ভাতটা টিফিনে দেখলে এটা হচ্ছে মিঠির স্কুলের ভাত। আর এদিকে মিঠি হচ্ছে ঠাম্মির সাথে দাঁড়িয়ে আছে রোদে। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ওই সাড়ে সাতটার মতন। আর আমাদের না এমনি কী হয় বলো তো, খাবার রাত করেই হয়, কিন্তু যেহেতু শীতকাল আবার বৃষ্টি পড়ছে তো ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে হয়ে যাচ্ছে আর কি। মা এদিকে ভাজা পিঠেটা করছিলো, আর বাপি ভাজা পিঠের যে ব্যাটারটা হয় তো ওটাকে ফাটছিলো, আর আমি মিঠিকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, কারণ ও জেগে থাকলে এত দুষ্টুমি করবে আমাকে তো ছাড়েই না। আর আমি মাকে বলছিলাম যে আমি ভাজা পিঠেটা করছি, কারণ ভাজা পিঠে না সবার কাছে হয় না। তো আমি অনেকবার তা দেখেছি আমার মা যে করতো সেখানেও না ওই ফেটে ফেটে যেত, তেল ঢুকে যেত, কিন্তু আমার মাসি শাশুড়ি আছে উনি খুব সুন্দর করে। হ্যাঁ, আমার যে শাশুড়ি মা উনিরও হচ্ছে খুব একটা ভালো হয় না। আর আমি দেখো কড়াতে দিয়েছি, কড়াতে না বসে গিয়েছিলো ভাজা পিঠেটা, ওই জন্য মা উল্টাচ্ছে। আর কাঠিতে দেখতে পাচ্ছ লেগে গেছে। ভাজা পিঠেটা আমারও খুব একটা ভালো হয়নি, তো প্রথমেই ভাজা পিঠেটা দিয়ে মনটা একটু এ হয়ে গেলো। যাই হোক, তারপর মা হচ্ছে ভাজা পিঠেগুলো করেছিলো, আর ভালো হয়নি খুব একটা আমার। তারপর মা দেখো ভাজা পিঠে হয়ে যাওয়ার পর নারকেলের নাড়ু করে নিচ্ছে। আর এখানে আজকে আমাদের পাটিসাপটাও হবে, ভাজা পিঠে, পাটিসাপটা আর সরু চাকলি। আর আমি এদিকে হচ্ছে সরু চাকলির জন্য যে আর কি চালের গুঁড়িটা আছে ওইটা একটু ময়দা দিয়ে আর নুন দিয়ে ফাটিয়ে দিচ্ছিলাম, আর মা এটা করছে পাটিসাপটা। কড়া ধরবা। আর এটা দেখো আমি তো পারি না, মাই পারে ভালো। তা আমি বলছিলাম করবো, কিন্তু করতে গিয়ে না হাতে একটুখানি গরম লেগে গেছিলো, ওই জন্য মা বললো ছেড়ে দাও আমিই করছি। আর এখানে নারকেলের হয়ে গেছে দেখো তিন চারটে পাটিসাপটা মনে হয় হয়ে গেছে। মা হচ্ছে এটা এখন পাটিসাপটা করছে। তো বন্ধুরা কিছুটা আর কি হয়ে গেছিলো পাটিসাপটা, আর সরু চাকলিও একটা হয়ে গেছে দেখো। তো মিটি ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমি হচ্ছে আমার খাবার নিয়ে উপরে চলে আসবো বলে আমি হচ্ছে তুলে নিচ্ছি।
তো দেখো নিয়ে চলে এসেছি, এখন খেয়ে নেবো। আর এখন বাজে সাড়ে আটটা। আমি কি করি বলো তো, ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিই। আমি খেয়ে নিয়ে তারপর মিঠিকে খাওয়াই। আর মিঠিকে খাওয়ানো মানে প্রতিদিন রাতে আমাকে একটা ছোটোখাটো হচ্ছে বিশ্বযুদ্ধ করতে হয়। আর মিঠি দেখো ঘুমাচ্ছে, আর ওর বাপি তো শুয়ে ফোন ঘাঁটছে। তো চলো চটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে মিঠিকে খাওয়াবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা, মিঠিকে হচ্ছে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মিঠি দেখো আঙুলটা টেনে নিলেই উঠে পড়বে, এখনও সম্পূর্ণ ঘুমায়নি। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভ্লগটা এখানেই শেষ করলাম। Good night.